আপনারা কি গাঁদা ফুলের বীজ থেকে চারা করার জন্য সঠিক মাটি পাচ্ছেন না? তো তাহলে দেখুন ভিডিওটি, আমি তিন প্রকার মাটির বিষয়ে বলবো, সবগুলোতেই চারা হবে, তবে সবথেকে ভালো কোনটাতে হয় সেটাও জানতে পারবেন। সবার প্রথমে একটি পাত্র বাছাই করে নেবেন, পাত্রটি মাটির হলে ভালো হয়। আমি এই টবের মধ্যে বীজ বসাবো, পরিষ্কার করে নিয়ে নিচে খোলামকুচি দিয়েছি। দেখুন এই খোলামকুচি লাগবে যাতে জল নিকাশি ব্যবস্থা ভালো হয়। এরপর মাটি ভরিয়ে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল মাটি, এতে এতে কোনো রকম কোনো কিছু মেশানো নেই, শুধু মাটিতে। অনেকেই বীজ থেকে চারা করতে চান, তারা বসাতে পারেন। মাটি ভরিয়ে নেওয়া হলো। এখন দ্বিতীয়ত তিন প্রকার মিশ্রণের মধ্যে মাটি তৈরি করে নিচ্ছি। এখানে বালি রয়েছে, গোবর সার এবং মাটি, তো এটাও মিশিয়ে আমি ভরিয়ে নিলাম। তৃতীয়ত কোকোপিট, কোকোপিট অনলাইনে পাওয়া যায়। প্রথমে জলে ভিজে জল ছাড়িয়ে নিয়ে তারপর ভরিয়ে নিয়েছি। তো দেখুন হয়ে গেল তিন প্রকার মাটি। সাধারণত চারা করার ক্ষেত্রে আমরা অনেকেই মাটি কী হবে, কোন মাটিতে আমরা বীজ বপন করলে ভালো রেজাল্ট পাবো সেটা জানি না। বীজ থেকে চারা হওয়ার পর চারা অনেকেরই মারা যায়, তো এর জন্য তিনটি আমি সলিউশন শেয়ার করছি আজকে। দেখুন প্রথমে আমি কোকোপিটে বীজ বসিয়ে নিচ্ছি, তারপর বালি মাটির সংমিশ্রণে যে মাটিটি তৈরি হয়েছিল সেটাতে শেষে আমি শুধু মাটিতে বসিয়ে নেব। তো এখন এই নভেম্বর মাসে বীজ থেকে চারা করার সঠিক সময় শীতের ফুলের এই বীজগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তিন থেকে চার দিনেই অঙ্কুরিত হয়। কম সময়ে শীতের ফুলের চারা করার সুন্দর টিপস এটা। তো দেখুন যেটা মাটি তৈরি হয়েছিল সেই টবে সেই মাটি দিয়ে হালকা করে বীজগুলো ঢেকে দিচ্ছি। অতিরিক্ত মাটি দেওয়া যাবে না, সামান্য মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এরপর জল দিতে হবে। তো জলও কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, যাতে উপরের স্তরটি শুধু ময়েশ্চার থাকে, সেই নিয়মে জল দিতে হবে। অতিরিক্ত জল পেলে পচে যাবে বীজগুলো। তো হয়ে গেল, হালকা চাপা দিয়ে আমি এখন স্প্রেয়ারের মাধ্যমে জল দিচ্ছি। তো বন্ধুরা জল দেওয়ার পর আপনারা এই টবগুলোকে হালকা শেডি এড়িয়ে রাখবেন, সরাসরি রৌদ্র যেন না পায়। রৌদ্র পেলে হবে কি মাটি শুকিয়ে যাবে, ফলে বীজগুলো অঙ্কুরিত হতে সময় লাগবে। তো এর জন্য জল দিয়ে হালকা ময়েশ্চার রাখুন এবং শেডি এড়িয়ে রাখুন। ওই তিন থেকে চার দিনেই হবে। আমার এই চারাগুলো চারাগুলো চার দিনেই হয়েছে। তো দেখুন এগুলো হলো এক সপ্তাহের চারা, প্রতিটিতেই হয়েছে। তবে এখন এই ছোট চারাগুলোকে তোলার সময়ে একটু সমস্যা হয়। সাধারণত যে মাটিটি আলগা থাকবে সেই মাটি থেকে চারাগুলো তুললে পরে শেকড় ছিঁড়বে না। যেমন এই কোকোপিটে নিশ্চিন্তে আপনার চারা করতে পারেন। নার্সারিতেও হাজার হাজার চারাই কোকোপিটের মধ্যেই করে থাকে, কারণ এই ছোটো চারাগুলো এই সময় পটিং করে, ফার্স্ট পটিং, তাহলে চারাটি সব দিক থেকে শক্তিশালী হয়। তো দেখুন এটা হলো শুধু মাটি। তো শুধু মাটিতে কিন্তু শেকড় ছিঁড়ে যাচ্ছে, মাটি শক্ত বলে।
তৃতীয়ত আমি এই বালি মাটির সংমিশ্রণে চারাটি তুলে নিচ্ছি। তো দেখুন এটাতেও ওই হালকা শেকড় ছিঁড়ে যাচ্ছে, তবে শেকড় এটাতেও সহজে উঠে যাবে। কিন্তু শুধু মাটিতে বসালে হয় কি, ওই শেকড় ঠিকঠাক ওঠে না, ছিঁড়ে যায় ফার্স্ট পটিং করার সময়। তো এর জন্য বলছি আমি এই কোকোপিটের মধ্যে বসান, নিশ্চিন্তে চারা গ্রো করতে পারবেন শীতের সমস্ত ফুলের বীজ থেকে। তো দেখুন এই চারাগুলো আমি কিছুদিন আগে লাগিয়েছি, এগুলোরও ভিডিও আসবে, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।